ভক্ত হওয়া সহজ কথা নয়। কেন না, ভক্ত বড় শক্ত কথা, পণ্ডিত রইল বসে, গাছের ফলটি গাছে রইল, বৃত্ত পড়ল খসে। ভক্ত বড় শক্ত কথা, পণ্ডিত রইল বসে। বলছি ভক্ত হওয়া সাধারণ কথা নয়, সাধারণ ব্যাপার নয়। এই যে বাবা আমরা হরিনাম করছি, কীর্তন করছি, তা আমার যখন বয়স পাঁচ বছর, আমি তখন থেকে কীর্তন শিখছি, তখন থেকে কীর্তন করছি। তাহলে সত্যি করে বলুন তো, আমি কীর্তন করছি বলে আমি কি ভক্ত হয়ে গেলাম? সত্যি করে বলবেন, বানানো কথা নয়। কীর্তন করছি বলেই কি আমি ভক্ত হয়ে গেলাম? কখনো নয়। কীর্তন করছি বলে যে আমি ভক্ত হয়ে গেছি তা হয়নি। কারণ ভক্ত হওয়া এতটা সহজ কথা নয়, বড় কঠিন ব্যাপার, হয়তো আমরা হতে পারবো না। ভক্ত হতে গেলে যা যা করতে হয় আমরা পারছি না, তাই আমি হতে পারিনি। এখানে বলছে পণ্ডিত রইল বসে। বাবা তাহলে এই যে লাইনটাতে বলছে পণ্ডিত রইল বসে, তা পণ্ডিতটি কে সেটা জানতে হবে। পণ্ডিতটি কে যার কথা বলছে এখানে? হরিবল হরিবল। এখানে পণ্ডিত বলতে একজনই আছে, সে হচ্ছে ভোলানাথ মহেশ্বর। ভোলানাথ মহেশ্বর যুগ যুগ ধরে বসে আছে। কি গো মা, বসে নেই? তবু ভগবানের নাম করে তার স্বাদ মিটল না। একদিনের কথা, ভোলানাথ মহেশ্বর বাবা কৈলাসে বসে আছে। কৈলাসে বসে বসে যখন সাধনায় মগ্ন, ধ্যানে মগ্ন হয়ে আছে, হঠাৎ মা পার্বতী এসে বলছে, স্বামী বহুদিন হয়ে গেল, আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব করব ভাবছি, কিন্তু সুযোগ আর পাই না। আর যখন আমি সময় পেয়েছি, সুযোগ পেয়েছি, আজ আমি তোমাকে দুটো প্রশ্ন করতে যাই। কি প্রশ্ন? না, তুমি যে সারাদিন ধ্যান ধরা যোগীর মতো বসে থাকো, জানতে পারি তুমি কার ধ্যান করো? কে আছে যাকে তুমি আমার থেকেও বেশি ভালোবাসো? বাবা সে তো একটা নারী, তাই মনে মনে রাগ হচ্ছে, আমার থেকে বেশি ভালোবাসে সেটা সে কে জানতে হবে। ভোলানাথ বলছে, পার্বতী তুমি ঠিকই বলেছো, আমি যার ধ্যান করি না তাকে আমি তোমার থেকেও বেশি ভালোবাসি। ভোলানাথ যার ধ্যান করে বাবা, লক্ষ্য করুন, ভোলানাথ সংসার করেছে ঠিক কথা, কিন্তু মা পার্বতীকে একটু সময় দেওয়ার মতো সময় ভোলানাথের নেই। মা পার্বতীর সঙ্গে বসে যে দুটো গল্প করবে সে সময়টা ভোলানাথের নেই। ওই সময় ভগবান ভগবানের নামে মগ্ন হয়ে থাকে, ওই সময়টা সে পার্বতীকে দেয় না। প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময় ভোলানাথ ধ্যান ধরা যোগীর মতো কার ধ্যান করে বাবা? রামচন্দ্রের ধ্যান করে। শিব ধ্যান করে রামের, কারণ রাম হচ্ছে গুরু, আর যেই রাম সেই কৃষ্ণ, যেই কৃষ্ণ সেই নারায়ণ, তাই না? হরিবল হরিবল। তা আমি রামচন্দ্রের ধ্যান করি, যে রামকে আমি তোমার থেকে ভালোবাসি। বেশ, তা না হয় মেনে নিলাম, আমি সেটাও মেনে নিলাম, কিন্তু স্বামী আমার দু নাম্বার প্রশ্নের উত্তর দাও, পৃথিবীতে এত কিছু ছিল মাখার, আর কি কিছু পেলে না? তুমি ওই শ্মশানের ছাইগুলো কেন মেখে বসে থাকো? হরি বল হরি বল। এবার বলুন বাবা, আপনাদের কি মনে হয়?
ভোলানাথ কি সত্যি শ্মশানে ছাই মাখে? ভোলানাথ কি পাগল নাকি যে শ্মশানে ছাই মাখবে? হরিবল হরিবল। ভোলানাথ পাগল হয়েছিলেন বাবা, কিন্তু এ সংসারের জন্য নয়। আমরা মায়ার জন্য কৃষ্ণকে ভুলে গেলাম, তাই আমরা হলাম মায়ার দাস। আর ভোলানাথ বলছে, ওহে জীব, আমি কৃষ্ণের জন্য সংসার ভুলে গেলাম, তাই আমার নাম হচ্ছে ভোলানাথ। তো ভোলানাথ পাগল ছিল, কিন্তু কৃষ্ণের পাগল আমাদের মতো পাগল নয়। পাগল তো অনেক রকম আছে বাবা, তাই তো? একটা তুলসী দাস, ভক্ত তুলসী দাসের কথা শুনেছেন? তো তিনি হিন্দিতে খুব দোহা লিখতেন, হিন্দিতে। তা তিনি হিন্দিতে একটা দোহা লিখে বলেছেন যে পাগল কত রকমের দেখলাম, কই তন পাগল তো কই ধন পাগল, কই পাগল হ্যাঁ নারী কা। কেউ রূপের পাগল, কেউ টাকার পাগল, তাই তো বাবা? कोई तन पागल, कोई धन पागल, कोई पागल है नारी का, पर सच्चा पागल वही है जो পাগল বাঁকে বিহারি কা। যে ভগবানের জন্য পাগল হতে পেরেছে সেই হচ্ছে আসল পাগল, তাই না? আর তাছাড়া তো দেখতে পাচ্ছি হরেক রকম পাগল দিয়ে বানাইছো মেলা, তাই না? হরেক রকম পাগল আমরা, আমরা তো একটা পাগল, পাগল নয় বাবা? আমরা যদি পাগল না হতাম তো সংসার ছেড়ে দিয়ে আসতাম এখানে? আসতাম কি? ভগবানের জন্য আমরা পাগল হয়েছি, ওই জন্য সবকিছু ছেড়ে দিয়ে আমরা এখানে এসে বসে আছি। আমরা কৃষ্ণের জন্য পাগল, তাই না? হরিবল হরিবল। তা তুমি যখন প্রশ্নটা করেই ফেললে তাহলে উত্তরটা দিই, তাই তো? যেগুলো তুমি বলছো শ্মশানে ছাই, সেগুলো শ্মশানে ছাই নয়, সেগুলো কি জানো? সেগুলো হচ্ছে ভক্ত বৈষ্ণবের চরণের ধুলো, ভক্তের পায়ের ধুলো। আচ্ছা স্বামী, তো তুমি ভক্তের পায়ের ধুলো কেন মাখতে গেলে, আর কি কারণেই বা মাখতে গেলে? পার্বতী, তোমার মনে পড়ে সেদিনের কথা, যেদিন সমুদ্র মন্থন হয়, তাই তো বাবা? সবাই শুনেছেন? তো সমুদ্র মন্থন যখন হয়েছিল, একদিকে দেবতা একদিকে দানব, সমুদ্রটা মন্থন করছে বাবা। সমুদ্র মন্থনে কি কি উঠেছিল? সবার উপরে সবার প্রথমে উঠেছিল একটা হাতি, সাদা হাতি, যার নাম ছিল ঐরাবত। হাতিটার নাম ঐরাবত। উঠেছিল মা একটা ঘোড়া, যার নাম হচ্ছে উচ্চশ্রবা অশ্ব। উঠেছিল একটা মালা, এই মালা নয় যে মালা আমরা পরি, এই মালা নয়, উঠেছিল বনমালা। আর বনমালা কাকে বলে বাবা? যে মালা গলা থেকে হাঁটু পর্যন্ত লম্বা, যে মালা গলা থেকে হাঁটু পর্যন্ত লম্বা, সেই মালাকে বলা হয় বনমালা। আর এই বনমালা একমাত্র আমার গোবিন্দের গলায় থাকে, আর কারো গলায় দেখতে পাবে না। ওই জন্য আমাদের বৈষ্ণব সাহিত্যে ভোগ আরতি, সন্ধ্যা আরতি যখন গান হয়, তখন সেই সঙ্গীতে সেই গানে দেখবেন বলেছে যে মালা না দোলাতে আপনি দোলে, মালার গুণ না গলার গুণ রে। তাই তো বাবা, শুনেছেন তো? হরিবল হরিবল। এই মালাটা দোলাচ্ছি তবে তো দুলছে। আমার কৃষ্ণের গলায় যে মালাটা আছে সেটা না দোলাতে আপনা আপনি দোলে।
না জানি মালার গুণ না গলার গুণ কেউ জানতে পারলো না। উঠেছিল বনমালা, উঠেছিল বিষ্ণুর চক্র, উঠেছিল শঙ্খ, মানে যে শাঁখ আমরা বাজাই সেই শাঁখ উঠেছিল সমুদ্র মন্থনে। উঠেছিল মহালক্ষ্মী। দুর্বাসার অভিশাপে মা লক্ষ্মী কিন্তু পাতালে প্রবেশ করেছিল। তো সমুদ্র মন্থন করার পর মা লক্ষ্মী যখন পুনরায় উঠল, নাম হয়ে গেল মহালক্ষ্মী। উঠেছিল অমৃত, এবং সবার শেষে কি উঠেছিল বাবা? বিষ, গরল, হলাহল, তাই না? তো বলছে পার্বতী অমৃতটা নিয়ে যে যেদিকে পারলো লুটে নিয়ে চলে গেল। ও বলছে আমি খাবো, ও বলছে আমি খাবো। কি গো মা খাবে না? আরে অমৃত যদি এক বিন্দু পায় তো অমর হয়ে যায়, বিষকে খাবে গো? বিষ কেউ খাবে? বাবা আমরা সবাই বলি যে আমরা বেঁচে থাকতে চাই। আমরা কজন বলি বলুন তো যে মরে গেলে ভালো হয়? কেউ বলি বলুন তো? মরবো কেন? এত তাড়াতাড়ি মরে গেলে হবে? এখন নাতি নাতনি নিয়ে সুখে সংসার করব, এখনো নাতি নাতনি মুখ দেখলাম না, আর এত তাড়াতাড়ি মরে যাব? মরার ইচ্ছে কারণ নেই, বেঁচে থাকার ইচ্ছে সবারই আছে। তা বিষকে খাবে গো? অমর হতে সবাই চায়, কিন্তু মরতে কেউ চায় না। তো জানো পার্বতী, অমৃতের ভাণ্ডটা নিয়ে যখন দেবতারা চলে গেল, সবাই সবকিছু নিয়ে চলে গেল, কিন্তু বিষের ভাণ্ডটা ওইখানে পড়ে রইল। বিষের ভাণ্ডটা ওইখানে পড়ে রইল। মা, বিষ কিন্তু কেউ নিয়ে গেল না, সবাই নিজের ভালো বোঝে। কেউ কি বিষ খায় বাবা জেনে শুনে? তা বিষ যখন পড়ে রইল, তা বিষটা খাবে কে? বিষ যে উঠলো, তা বিষটা পান করবে কে? জানো পার্বতী, সেই দিন সমুদ্র মন্থনের সময় আমার গুরুদেব আমাকে আদেশ করলো। আগে বললাম শিবের গুরু মানে নারায়ণ। তো নারায়ণ আদেশ করে বলছে, ভোলা, এই সমুদ্র মন্থনের বিষ কেউ যদি পান করে বেঁচে থাকতে পারে তো একজনই আছে, সে হচ্ছে তুমি, তুমি ছাড়া আর কেউ পারবে না। তা আমি আমার গুরুদেবের কথা মতো যেই না বিষের ভাণ্ডটা নিয়ে যেই না বিষটা পান করতে গেলাম, হঠাৎ আমার মনে পড়ে গেল, হঠাৎ আমার মন আমাকে বলে উঠলো, রে মন, আমি যখন নয় মুদে আমার অন্তরে গোবিন্দ দেখি পার্বতী
আমি যখন মুদে
হরি বল হরি।
আমি যখন
আমি নয়ন মেলিয়া দেখি
স্বামী
বলে আমি গোবিন্দ দেখি গো।
আমি গোবিন্দ দেখি গো।
হরি বল হরি বল। আমি যখন নয়ন মুদে থাকি গোবিন্দ দেখি, আমি যখন শ্রী গোবিন্দ দেখি, গোবিন্দ দেখি আমি। ওমা, এবার কি হয়েছে দেখুন, ভোলানাথ যখন সমুদ্র মন্থনের বিষ পান করেছে, বাবা বিষের একটা জ্বালা আছে। হরে কৃষ্ণ। বিষের জ্বালায় ছটফট ছটফট করতে করতে মনে মনে ভাবছে, আমি যে বিষ খেয়েছি এই বিষের জ্বালায় আমার অঙ্গ জ্বলে যায়। বাবা, বিষের জ্বালা যে কি যন্ত্রণা, একমাত্র যে বিষ খেয়েছে সে জানবে, অন্য কেউ জানবে না। যে খেয়েছে সেই জানে যে বিষ খেলে কত কষ্ট হয়, আমরা বুঝতে পারবো না। তো বাবা বিষ খেয়েছে, বিষের জ্বালায় থাকতে না পেরে ছটফট ছটফট করছে ভোলানাথ। তাহলে কোথায় যাবে, কোথায় গেলে আমার বিষের জ্বালা জোড়াবে? হঠাৎ মনে মনে ভাবলো, তাই তো এই পৃথিবীতে একটা জায়গা আছে যেখানে গেলে মানুষের ত্রিতাপে জ্বালা দূরে যায়।
জ্বালা দূরে যায়।
কোথায়? এই যে আপনারা বসে আছেন এই জায়গাতে, এই যে আপনাদের মতো ভক্ত এসে বসে আছে। এবার এইখানে যদি কীর্তনের শেষে কোনো ভক্ত এসে যদি গড়াগড়ি দিতে পারে, গ্যারেন্টি দিয়ে বলছি, তার শরীরে যত রোগ আছে, যত জ্বালা আছে, ত্রিতাপ জ্বালা দূরে সরে চলে যায়। তার প্রমাণ দিলেন স্বয়ং ভোলানাথ মহেশ্বর। তো ভোলানাথ এসেছে একটা সমাপ্ত হরিবাসরে। সমাপ্ত হরিবাসরে এসেই ভোলানাথ সেখানে বাবা গড়াগড়ি দিচ্ছে। কেন জানেন? পৃথিবীতে যত ওষুধ আছে সেই ওষুধের শ্রেষ্ঠ ওষুধের মধ্যে শ্রেষ্ঠ ওষুধ হচ্ছে, মহৌষধি হচ্ছে ভক্তের চরণের ধুলো। তো যখন গড়াগড়ি দিচ্ছে বাবা, হা কৃষ্ণ হা গোবিন্দ কৃপা করো বলে, হঠাৎ কি হলো জানেন? ভোলানাথের শরীরের জ্বালাটা চলে গেল। লক্ষ্য করবেন মা, বাইরের জ্বালাটা চলে গেল, অঙ্গের জ্বালা চলে গেল, কিন্তু অন্তরের জ্বালাটা গেল না। অন্তর এখনো দাও দাও করে জ্বালা করছে। শরীরের জ্বালা চলে গেল, ভেতরের জ্বালা গেল না। তা ভোলানাথ যখন ছটফট ছটফট করছে, ঠিক এহেন সময় মা পার্বতী মনে মনে ভাবছে, আজ যদি আমি না যাই তাহলে আজ বোধহয় আমার স্বামীকে বাঁচানো যাবে না। আজকে আমাকে যেতে হবে, আজকে আমাকে জগৎ জননী মা দুর্গার রূপ ধারণ করতেই হবে। তো মা দুর্গা আমার ছুটতে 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 এসে এমন একটা রূপ ধারণ করলেন যার নাম হচ্ছে জগৎ জননী মা দুর্গা। বিশাল বড় একটা মূর্তি ধারণ করে এমন আশীর্বাদ করলেন যে ভোলানাথের সঙ্গে সঙ্গে একটা ছোট্ট বাচ্চা হয়ে গেল, শিশু হয়ে গেল। ভোলানাথ দেখতে দেখতে যখন ছোট বাচ্চা হয়ে গেল, ও মা, এই জগতে মা যেমন ছেলেকে কোলে করে নেয়, ওরকম মা দুর্গা নিজের স্বামীকে কোলে করে নিয়েছে জানেন। এইটুকু একটা বাচ্চা স্বামীকে কোলে করে নিয়ে বলছে, আরে আমার স্বামী তো বিষ খেয়েছে, আর বিষের জ্বালা একমাত্র অমৃতই কাটতে পারে, তো আমার কাছে তো অমৃত নেই, অমৃত আছে দেবতার কাছে, তাহলে আমি কি করলে আমার স্বামীর প্রাণী বেঁচে যাবে? হঠাৎ করে মা দুর্গা কি করলো জানেন? নিজের স্বামীকে কোলে করে নিয়ে নিজের বাঁ দিকের স্তনদুগ্ধ পান করালেন, নিজের বাঁ দিকের স্তন পান করালেন, যার সাক্ষাৎ প্রমাণ পাওয়া যায় আমাদের বীরভূম জেলার তারাপীঠ ধাম। তাই তো নাম তো শুনেছেন? বীরভূম জেলায় কিছু কিছু জায়গা নাম করা জায়গা, মানে বিদেশ থেকে লোক আসে, যেমন ধরুন জয়দেব ধাম, তারাপীঠ ধাম, আরো কত কত নাম বলবো। হরিবল হরিবল। তাই তারাপীঠ ধামে সবাই বলে চলো একটু তারাপীঠ দেখে আসি, মা তারাকে দর্শন করে আসি। আচ্ছা, এই রূপটা সবাই দেখতে পায়? দেখেছেন কখনো যে মা দুর্গা স্বামীকে কোলে করে নিয়ে আসে?
এই রূপটা সবাই দেখতে পাই না। তাহলে কে দেখতে পাই না? কোনো কোনো ভাগ্যজন, কোনো কোনো ভাগ্যবতী দেখতে পায়। আবার চিত্রপটও পাওয়া যায়, চিত্রপট মানে ক্যালেন্ডার, ছবি, মূর্তি পাওয়া যায়, কিন্তু অরিজিনাল কেউ দেখতে পায় না। তো মা দুর্গা স্বামীকে কোলে করে নিয়ে বাঁ দিকের স্তনপান করালেন। কেন না এই জগতে প্রত্যেকটা নারীর বাঁ দিকের স্তনের দুগ্ধ হচ্ছে অমৃতের সমান। সন্তান জন্ম নেওয়ার পর যদি সন্তানকে বাঁ দিকের স্তনদুগ্ধ পান করানো হয়, সন্তানের কোনো রোগ জ্বালা হবে না, অমৃতের মতো কাজ করে। তা ভোলানাথ বলছে, পার্বতী, আজ যদি তুমি না থাকতে আমি বাঁচতাম না, তা আজ যখন তোমার জন্য আমি বাঁচলাম, আজ তুমি প্রমাণ করে দিলে যে পুরুষের থেকে নারী শক্তি শ্রেষ্ঠ। তুমি প্রমাণ করে দিলে নারী হচ্ছে শ্রেষ্ঠ। বেশ, আজ যখন তুমি আমার স্ত্রী হয়ে আমাকে প্রাণে বাঁচালে, আমি তোমায় আশীর্বাদ করলাম, শুধু তোমাকে নয়, আমি আশীর্বাদ করি এই পৃথিবীতে আজ থেকে যত পুজো হবে সব নারীর পুজো হবে। নিতাই গৌর হরি বল হরি বল হরি।